Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমিও বেশ আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখো, আমাদের বাড়িতে প্যান্ডেল হচ্ছে বিয়ের। হ্যাঁ হ্যাঁ, বিয়ের প্যান্ডেল হচ্ছে, নতুন করে আবার কার বিয়ে হচ্ছে? তো বিয়ে তো আমার ননদের, তবে আমাদের বাড়িতে কেন হচ্ছে সবটাই বলবো। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে আর বুঝতেও পারবে। তো পাশে থেকো বন্ধুরা। আর যে দেখো, এখন হচ্ছে কটা বাজে, বাজে হচ্ছে 3টে কি 4টে হবে। বিকেল বিকেল টাইমে আমি একটু হচ্ছে রাস্তার সামনে এলাম, মানে হচ্ছে আমার ননদের বাড়ির সামনে, কাকি শাশুড়ি। তো দাঁড়িয়ে আছি, তো সেই কারণে ক্যামেরাটা অন করলাম। আর ওরা হচ্ছে বেরিয়ে যাবে এখন বাজার করতে, মার্কেট করতে। তো অনেক কিছুই কেনাকাটা করছে, কদিন থেকেই যাচ্ছে, যাওয়া আসা করছে প্রচণ্ড। আর আমি সেই সুযোগে একটু টুক করে ভিডিও করে নিলাম। আর কদিনই আছে বেচারি, তো ওই বলতে গেলে হাতে গোনা কদিন। তো ভীষণই মিস করবো ওকে। আর হচ্ছে ও ভীষণই ভালো, খুবই মিষ্টি একটা মেয়ে, খুবই মিশুকে, খুবই মিশুকে, কি বলবো, সবার সাথে মিশে যায়। আর ওকে যদি কিছু বলেও থাকে কেউ, তবুও কিছু মনে রাখে না, জানো তো, মানে সবার সাথে মিশে যায় পুরো। তো এই ড্রেসটা পরেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। সাথে যাচ্ছে কাকিমুনি, তো কাকিমুনিকে হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে পান খাচ্ছে, বলছে আমাকে তুলো না, তাও তবুও আমি একটু তুলেছি। ওরা মা মেয়েতে দুজনে যাবে, আর সাথে কাকুও যাবে। এই যে দুজনেই যাচ্ছে। এখন বাজে ওই 5টা মতো হবে বিকেল। আর আমি আর মা বাড়িতে ছিলাম, মা বাড়িতে ছিল সেই কারণেই মাকে আর আনতে পারিনি। মা বলতে আমার ও বাড়ির মা। আর হচ্ছে আজকেই আমার শাশুড়ি মা চলে আসবে। এই যে দেখো মা রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। অনেক করে বললাম যে আজকের দিনটা থেকে কাল সকালে যেও, মন ছুটে গেছে, মা নাকি চলেই যাবে। বাবাও ফোন করছিল, দিদার নাকি শরীর প্রচণ্ডই খারাপ, সেই কারণেই বলছিল বাড়ি গিয়ে শুনতে তো পারবো, যদি খারাপ থাকে তাহলে তোর বাবার সাথে যেতে পারবো। এই যে আমার মনটা ভীষণই খারাপ, কদিন ছিল মা, খুব মানে খুব মিস করব মাকে। কারণ জানোই তো বিয়ের পর মা যদি মানে মেয়ের বাড়ি আসে কতটা শান্তি লাগে কি বলবো, আর বাপের বাড়ি যারা হচ্ছে যখন যাওয়া যায় তখন কতটা শান্তি লাগে কি বলবো। আর রাত্রিবেলা হচ্ছে রনও এনেছিল আইসক্রিম, মা মিস করে গেছে, মা তো চলেই গেছে, মাকে আর দিতে পারলাম না। যাই হোক আমি খাচ্ছি, মা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে দেখবে। এই যে আইসক্রিম খাচ্ছি, তো কর্নেটো ওই এনেছে। আর হচ্ছে চকোবারটা আমি পছন্দ করি, আর কুলপি আইসক্রিম, রাজস্থানি কুলপি আইসক্রিম ভীষণই পছন্দ, তবে সেটা পাইনি, তবে এটাই এনেছি। এটাও ভীষণই টেস্টি ছিল, পাঁপড়টা মুচমুচে ছিল। অনেক সময় আনে পাঁপড়টা হচ্ছে ড্যাম থাকে, সেটা ভালো লাগে না। আর হাতে ক্যামেরাটা ছিল বলে একটু অন করেছি। শরীর তো খারাপই ছিল ওই বললাম। আজকের ব্লগটা একটু ছোট্ট করে হবে, প্লিজ পাশে থেকো, সবাই দেখো। আর চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে, দুধ চাল করছি, তো দুধটা চাল করা হয়নি, সেটাই করছি।
আর আমার শাশুড়ি মাও চলে এসছে, আর মা তো চলেই গেল, মনটা তো খারাপই, কি বলবো, অনেক করেই বললাম। কদিন ছিল পুরো, মানে কি বলবো, এই যে আমার ভাতটাও হয়ে গেছে, মানে আমার ভাত না, সবার জন্য করেছি, ভুল বলছি। তো যতটুকু লাগবে ততটুকুই করেছি, নষ্ট করে একদমই ভালো না। আর এই যে দেখো ননদের বিয়ের কার্ডও চলে এসেছে, কার্ডটা ভীষণই মিষ্টি হয়েছে, কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ওদের বাড়ি গেছিলাম, সেই কারণে একটু টুক করে ভিডিও ক্লিপ নিয়ে করে চলে এসেছি। বারান্দায় বসেছিলাম তো তখন সেই কারণে করেছি, ঠিক আছে। তো কার্ডগুলো হচ্ছে এখন পাঁচটা ফোঁটা যে দিতে হয় সিঁদুরে, সেটা দেবে, তারপর বিলি করে দেবে, যাদের যাদের দেবে সে তাদেরকে দেবে, ঠিক আছে। আমি একটু করেছি, এখানে অনেকগুলোই ছিল, আরও হয়তো ঘরে আছে। তো বিয়ে তো চলেই এলো, বিয়ের ব্লগও আসছে, তার জন্য আমার চ্যানেলটার সবাই চোখ রাখো। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নোটি অল করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার কাকি শাশুড়ি হচ্ছে খই বাঁধছে, যেটা বিয়েতে লেগে থাকে, মানে নিয়মে লাগে। তো আর হচ্ছে ননদের হচ্ছে আজকে হচ্ছে পানখিলও যেটাকে বলে সেটাও আছে। তো যে দেখো বিকেলবেলা গিয়েছিলাম, পানখিল এই জায়গায় দিয়েছে, উঠানে দিতে হয়। তো সকালবেলা হয়েছে সেটা, সেটার ভিডিও আমি আর করতে পারিনি, কারণ শরীর আমার ভীষণই খারাপ ছিল আর ব্যস্ত ছিলাম সেই কারণে। আর বিকেলবেলা এই হচ্ছে এটাকে কি বলে, আলপনা বলে, আলপনা দেওয়া ছিল, সেটা একটু ছোট্ট করে তুলে এনেছি, ঠিক আছে। খুব সুন্দর করে দিয়েছে, কে দিয়েছে মনে হয় আমার জেঠি শাশুড়ি দিয়েছে, যাই হোক। তো তারপর দেখো আমাকে হচ্ছে আমার কাকি শাশুড়ি সিঁদুর দিয়ে কি মানে কি করেছে, কপালে দিয়েছে, আর এত বড় করে দিয়েছে, বলছে যে এত বড় করে দিলে নাকি ভালোই লাগে। তো এটা দিয়েছে কারণ পানখিল ছিল সেখানে, এই যে হাতে আমাকে ঝুড়ি মিষ্টি দিয়েছে, যারা যারা আসবে সবাইকে আলতা সিঁদুর পরিয়ে দেবে, আর হাতে হচ্ছে এই মিষ্টি মিষ্টি হাতে দেবে, মানে এই আলতা সিঁদুর পরতে হয় আর কিছু একটা খাবার দিতে হয়, ঠিক আছে, মিষ্টি জিনিস আমাকে পরিয়ে দিয়েছে। আর আমি ভিডিও একটু তুলে রাখলাম, তোমাদের শেয়ার করবো। বাড়ি এসেছি আর রনও বলছিল তোমার কি অবস্থা হয়েছে, আমি বললাম কাকি পরিয়ে দিয়েছে, কী আর করা যাবে, যাই হোক একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, বাই, সুস্থ থেকো সবাই।